নাঙ্গলকোটের বক্সগঞ্জ আলিম মাদরাসার শিক্ষার মান উন্নয়নে মতবিনিময় সভা।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদরাসার শিক্ষার মান উন্নয়নে গভর্নিং বডি, অভিভাবক ও শিক্ষার্থীদের নিয়ে মতবিনিময় সভা রবিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি মাওলানা নুরুল ইসলাম হাসান। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন। মাদ্রাসা প্রভাষক জাফর আহমেদের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসা উপাধ্যক্ষ মাওলানা আব্দুল আহাদ মজুমদার, গভর্নিং বডি বিদ্যুৎ শাহী সদস্য জাকির হোসেন, অভিভাবক সদস্য আফজাল হোসেন মেম্বার, আলী হোসেন বালন, সহকারী অধ্যাপক মনিরুল ইসলাম ভূঁইয়া, সহকারী শিক্ষক মাওলানা আবুল কাশিম। এছাড়াও মতবিনিময় সভায় শিক্ষার্থীদের অভিভাবকগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা সহকারী অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম আনোয়ারি।
কথা বলবো আজকে অভিভাবক, শিক্ষার্থী এবং গভর্নিং বডির সদস্যরা আছে এখানে। এই মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসায় কিভাবে আরো মান উন্নয়ন করা যায়, শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা যায়, এই জন্য আপনাদেরকে আহ্বান করা। তো এই ক্ষেত্রে যে বিষয়টা আমাদের প্রয়োজন, সমস্যাগুলো উঠে আসে। যেহেতু আমরা গুণগত মান বৃদ্ধি করতে চাই, এই গুণগত মান শিক্ষা বৃদ্ধি করতে হলে এর অন্তরায় কোন বিষয়গুলো আছে এগুলো আমরা লিপিবদ্ধ করা আমাদের উচিত। আমি ক্লাসে যখন পাঠদান করি, আমার কাছে যে সমস্যাগুলো মনে হয়েছে যে কিছু কিছু শিক্ষার্থী দুর্বল থাকে, এটা স্বাভাবিক, সব জায়গায় থাকবে, এটা কোনো সমস্যা না। কিন্তু আমি যখন পাঠদান করাচ্ছি, দেখা গেছে যে ক্লাস এইটে একটা ছাত্র আরবি পড়তে পারে, ক্লাস নাইনে একটা ছাত্র ইংরেজি পড়তে পারে, একটা ছাত্র বাংলা গণিত পড়তে পারে। তখন সে কি বুঝবে? আমি বইয়ের কোন লাইনটি পড়াচ্ছি সে তো সেটাই বুঝতেছি। এই জন্য এক্ষেত্রে সমন্বিত প্রয়াস লাগবে, অর্থাৎ অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী সবার সমন্বয় লাগবে।
টেস্টে যদি সে অ্যালাউ না হয়, সে তো পরীক্ষা দিতে পারবে না। আমরা যদি কেউ অ্যালাউ না হয় টেস্টে, আমরা একটা ব্যক্তিকে সেন্টার করব না। এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশ আছে এবং আমরা যারা কমিটিতে আছি, যারা এই কমিটিতে আসছি এবং টিচার যারা আছে, আমরা ডিসিশন নিচ্ছি আমরা যারা টেস্ট অ্যালাউ না হবে আমরা তাদের একজনকেও সেন্টার করব না। তাহলে কি অতীব জরুরি ছিল আজকে ওই চুরাশি জন গার্ডিয়ান এখানে থাকা? তাদের বাচ্চারা বাড়িতে যায় কি পড়ালেখা করতেছে না করতেছে না, তাদের কোনো সমস্যা আছে কিনা বা পড়ালেখা আমরা তাদেরকে কি কি সহযোগিতা করতে পারি। আমরা প্রয়োজনে আমরা একটা টিম করার আমাদের মেন্টালি ডিসিশন আছে, টিচারদেরকে নিয়ে একটা টিম করব, তারা এই চুরাশি জনকে ফলো করবে, প্রয়োজনে তাদের বাড়িতে যাবে, একটা টিম করে দেব। এটা আমরা আলোচনার মাধ্যমে আমরা এই আপনাদের অভিভাবক সমাবেশের পরে কিন্তু আমাদের আলোচনা আছে, আমরা নিচে একটা মিটিং করব, ওই মিটিংয়ে আমাদের অনেকগুলো বিষয় ডিসিশন হবে।
আজকে আমাদের যে পশ্চিম পাশের ভবনটা আপনারা দেখছেন, আজকে তিন বছর থেকে প্রায় তিন বছর এটা কাজ হচ্ছে তো হচ্ছেই। কোনো মানুষ, কোনো কমিটি, কোনো অভিভাবক ভালো ভূমিকা রাখছেন না। যদি ওনারা ভালো ভূমিকা রাখতেন তাহলে এটা এতদিন থাকতো না। এই না রাখার কারণে আমাদের এই বাচ্চাগুলো এখানে এবারে এই প্রচন্ড গরমের সময়ও আমরা ফ্যান, ইলেকট্রিক ব্যবস্থা থাকার পরেও ওখানে ফ্যান নাই, আমরা এই গরমের মধ্যে ফলাফলের ক্লাস করাইতে হয়েছে। অনেক বাচ্চা অসুস্থ হয়ে যায়, ধুলাবালিতে সমস্যা সৃষ্টি হয়, যার কারণে অনেক বাচ্চা উপস্থিত হয় না। আমি কর্তৃপক্ষকে এখন অনুরোধ করব যে আমাদের ক্লাসরুম এবং নামাজের রুমের ব্যবস্থা করার জন্য। আমরা যারা নিরীহ অভিভাবক, ছাত্রছাত্রী আছি, শিক্ষক আছি, আমরা আবেদন করব আমাদের কন্ট্রাক্টর যিনি আছেন ওনাদের সাথে আলোচনা করে আগামী জানুয়ারির আসার আগেই, নতুন সেশন শুরুর আগেই যেন আমাদের ভবনের কাজটা শেষ করে দেন। এরপরে আমাদের পরিকল্পনার বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। একটা দায়ী যেটা জাকির বললেন, এক ক্লাসে দুইজন তিনজন ছাত্র আছে। জানুয়ারি মাসে আমরা পনেরো জন বিশ জন ছাত্র করে ভর্তি করাই। এখন ক্লাস শুরু হলে ছাত্রের অভিভাবকরা এবং ছাত্ররা যখন দেখেন যে ক্লাসরুম নাই, বলেন তো এই বাচ্চাটাকে প্রতিষ্ঠানে দিবে, যার কারণে দেখা গেছে যে কিছু বাচ্চা আবারও অন্য মাদ্রাসায় অথবা প্রাইমারি স্কুলে চলে যায়। গত বছর আমরা অনেক কষ্ট করে এই দক্ষিণ পাশের ভবনটা তৈরি করছি, সেখানে তিনটা রুম হয়েছে, সেখানে আমরা থ্রি ফোর ফাইভ এই তিন ক্লাস বসাতে পারি, তারপরে ওয়ান টু আরো দুইটা ক্লাস শর্ট। সুতরাং এই বিষয়গুলো আমরা চেষ্টা করছি। আমাদের কমিটির নতুন যারা আছেন ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন যে ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, নামাজের ঘরের জন্য সহযোগিতা করবেন। আমরা সব সহযোগিতা নিতে চাই। যদি আপনারা সহযোগিতা আমাদেরকে দেন, আমরা এই প্রতিষ্ঠান দক্ষিণ নাঙ্গলকোটের বৃহত্তম বিদ্যাপীঠ বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসা, এখানে ছাত্র আছে প্রচুর, আটশো ছাত্র, কম না। আমরা এই ছাত্রগুলোকে মানুষ করে আপনাদের কাছে পৌঁছাতে চাই। যদি আপনারা এটা দেন, প্রথমে উদ্বোধনী বক্তব্যে আমাদের অধ্যক্ষ মহোদয় বলছেন যে সরকারি টাইম হচ্ছে দশটা থেকে চারটা, আমরা নটা থেকে চারটা করবো, আর এক ঘন্টা বেশি করবো, অতিরিক্ত ক্লাস করাবো। যেই আপনারা আমাদেরকে বলছেন জলসা হওয়া দরকার, আপনারা আমাদেরকে বলছেন ফলাফলের যে বেসিক নলেজ দেওয়া দরকার, আমরা প্রয়োজনে আমাদের শিক্ষকদেরকে এক ঘন্টা আগে আনি আমরা বেসিক নলেজের ব্যবস্থা করব।
বাচ্চাদের আমল আখলাকের জন্য কাজ করব, আমরা সময় দিব, আপনারা আমাদেরকে সহযোগিতা করলে।
আমাদের ষাটজন শিক্ষক আছে, এরা সবাই ভালো। আমাদের এটা একটা গ্যাপ ছিল শিক্ষকের সমস্যা, যে যে শিক্ষকগুলো এবারে নিয়োগ হয়েছে সবাই ভালো। এখন আর শিক্ষকের কোনো সমস্যা নেই। এখন থেকে নিবন্ধনের মাধ্যমে শিক্ষক আসতেছে। অতএব যারা নিবন্ধনের মধ্যে আসতেছে তারা প্রত্যেকে মেধাবী, প্রত্যেক ইয়া মেধাবী, তারা পরীক্ষা দিয়া একেবারে মেধায় যাচাই করি তারা প্রতিষ্ঠানগুলো আসতেছে। অতএব শিক্ষকের ব্যাপারে আমাদের কোনো কোনো অভিভাবকের কোনো আর সময় থাকা দরকার নাই, তারা একশো পার্সেন্ট ভালো শিক্ষা দেবে ইনশাআল্লাহ। এই জন্য একজন ছাত্রের উচিত হল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রী, এই তিন সমন্বয় হওয়া লাগে। কত সময় নয়, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, তিনটার পারফরমেন্স, তিনটার সংশ্লিষ্ট যোগাযোগ থাকলে ভালো শিক্ষা সম্ভব। ঠিক না বেঠিক? তিনটা দরকার না, অভিভাবকের ভূমিকা থাকা দরকার, শিক্ষক শিক্ষিকার ভূমিকা থাকা দরকার, ছাত্র ছাত্রীর ভূমিকা থাকা দরকার। তিনটা যদি ঠিক থাকে তাইলে এই ছেলে মেয়ে ভালো কিছু করবে ইনশা। আচ্ছা, আপনারা কোন চাই অন্য সন্তান, যেমন মাগরিবের পরে একজন ইবতেদায়ী প্রথম থেকে আমাদের এখানে আলিম পর্যন্ত আছে, আপনার সন্তানকে আপনি মাগরিবের পরে ঘরে প্রবেশ করান, মাগরিবের নামাজ পড়ার সাথে ছেলে হইলে ঘরে মাগরিব নামাজের পর পর ঘরে প্রবেশ করবে, মেয়ে হলে তো কোনো কথাই না, আপনি একত্রে নামাজ পড়ি, আপনি মাগরিবের পরে আপনার সন্তানের ঘরে প্রবেশ করান, তাদেরকে আপনি কমপক্ষে আটটা পর্যন্ত পড়ান মিনিমাম। এখন রাত বড় কটা পর্যন্ত? আটটা পর্যন্ত পড়ান। সকালের পর সকালে যখন ফজর আজান দিব তখন আপনি জাগ্রত হন, আপনার সন্তানদেরকে উঠান, অজু করান, ছেলে হলে তাকে মসজিদে পাঠান, মেয়েকে নিয়ে আপনি নামাজ পড়ান, কমপক্ষে আটটা পর্যন্ত পড়ার টেবিলে রাখেন। যখন সে মাদ্রাসা যায় তখন তাকে আপনি পরিপাটি করে সারিয়ে সাজিয়ে দেন, একেবারে তার পাঞ্জাবি থেকে শুরু করে তার আদর সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দেন, তখন তার মন প্রফুল্ল থাকবে। আপনার সন্তান যখন মাদ্রাসা আসে, যদি আপনি এগুলোর খোঁজখবর না রাখেন, তখন আপনার সন্তান দেখা যাবে যে অপরিচ্ছন্ন জামা কাপড় পরে আসতেছে, তার হাতের লেখা ঠিক নেই, আজকের ফোয়া যে ফোয়া দিব ক্লাসে, এই ফোয়া সে মুখস্থ করে আসে নাই, তখন তার ভিতরে একটা চুরি চুরি ভাব থাকবো। কারণ এক নম্বর সে হাতের লেখা লেখে নাই, দুই নম্বর সে ফোয়া শিখে নাই, তিন নম্বর সে গতকাল আসে নাই, তার আসতে একটু চুরি চুরি ভাব লাগবো। আর যদি তার হাতের লেখা একশো পার্সেন্ট ঠিক থাকে, ক্লাসের ফোয়া ঠিক থাকে, নিয়মিত ক্লাসে আসে, তাহলে সেই ক্লাসে আসতে তার আনন্দ লাগবে। কথা ঠিক না বেঠিক? এই কাজগুলো কি আপনারা করবেন? করবেন? একজন অভিভাবকের ফার্স্টে দায়িত্ব আমরা শেষ করে দিতেছি, সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা। সন্তানকে কি নাগরিক হিসেবে গড়ে তোলা? সুনাগরিক হিসেবে গড়ে তোলা। ভালো ছাত্র থেকে দরকার ভালো মানুষ হওয়া। বলেন, ভালো ছাত্র থেকে দরকার কিয়া?
আমার ছেলে ভালো, একেবারে মেধাবীতে মেধাবী, কম মেধাবী, নামাজের লোক সম্পর্ক নাই, কোরআন সুন্নাহর লোক কোনো সম্পর্ক নাই, আখিরাতের প্রতি তার কোনো চিন্তা নাই, সে দুনিয়ার ফিকির নিয়ে ব্যস্ত, এমন সন্তান আমার দরকার নাই। আমার লেখাপড়া লাগবো, নৈতিকতা লাগবো, ঠিক আছে নি কথা বলেন? লেখাপড়া লাগবো, কি লাগবো? নৈতিকতা ঠিক থাকবো। দুই নম্বর, যাদের মধ্যে রয়েছে তাদের তাদেরকে আপনি যে দিনী শিক্ষা দিতেছেন, এই দিনী শিক্ষা তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দিনী শিক্ষা ফরজ অর্জন করা কিয়া ফরজ, এই কাজটা আপনারা করতেছেন। এরপর নৈতিকতা, আদব, আখলাক, এগুলো শিক্ষকদের সাইতে বেশি শিক্ষা দিতে হবে অভিভাবকদেরকে। তাদেরকে ঘরে গেলে সালাম দেওয়া, ঘর থেকে বাইরে হলে সালামের ব্যবস্থা করা, তাদেরকে ডাইন হাত দিয়ে খাবার ব্যবস্থা করা, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা, খাওয়ার সাথে আলহামদুলিল্লাহ বলা, কিভাবে শুইতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে, আদব কায়দা, এগুলো সবচেয়ে বেশি দিবে মায়েরা। কারা দিব? মাদের থেকে তারা এগুলো শিখবে। এগুলো করবেন আপনারা ইনশাআল্লাহ করবেন। এরপরে আসেন তাদের সুস্থতা এবং নিরাপদে যেন তারা থাকতে পারে সেজন্য তাদেরকে এখন থেকে সুনজর রাখা। একটা সন্তান সেই রাত্র দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘুমানোর জন্য, দিন দিয়েছে আমাদেরকে কর্ম করার জন্য। একটা সন্তান যেন আপনি এই যে মোবাইলের কথা আসতেছে, আজকে আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল দিয়ে খারাপ করে ফেলতেছি। অন্তত দাখিল পরীক্ষা পর্যন্ত আপনি চেষ্টা করবেন আপনার ছেলে এবং মেয়েকে মোবাইল না দেওয়ার জন্য। পারবেন নি এটা কথা বলতে পারবেন নি? এই তো আপনারা কথা থামে গেছেন। দাখিল পর্যন্ত চেষ্টা করবেন ছেলে এবং মেয়েকে মোবাইল না দেওয়ার জন্য। যদি তার ফোন আসে আপনার মোবাইলে আসবে, যদি তার বন্ধু বান্ধব ফোন করে আপনার মোবাইলে আসবে, সে আপনার মোবাইল দিয়ে কথা বলবে, এটা পারবেন নি? এই যে এখন সেভেন এইট নাইন টেন আমাদের অসংখ্য ছেলে এবং মেয়ে মোবাইলে ধ্বংস হইতেছে, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সবশেষ কথা হইল আল্লাহর সাহায্য। ছেলে মেয়েদের জন্য দোয়া করতে পারেননি? দোয়া কেন করেন স্যার? কোন সাই রব্বানা বলেন, রব্বানা, সবাই বলেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদেরকে এমন সন্তান দাও, এমন স্ত্রী দাও, এমন আত্মীয় স্বজন দাও যারা আমাদের সুখ শীতলকারী হবে। এমন স্ত্রী দিয়েন না, এমন সন্তান দিয়েন না যারা আমাদের ফতের কাটা হবে। কথা ঠিক না বেটি? এই যে রাতের শেষে তাহাজ্জুদ নামাজ পড়ি সন্তানদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাদেরকে মেধাবী বানিয়ে দেয়, তাদেরকে সুনাগরিক করে, তাদেরকে নৈতিকতা দিক থাকে, এই জন্য তাদেরকে দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ পাক আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন দিয়েছেন রব্বানা আরিনাল্লাযীনা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। কিয়ামতের দিন, কিয়ামতের মাঠে যেখানে বিচার শুরু হয়ে যাবে সেখানে তো বিচারক একজনই, কে? আল্লাহ পাক। সেইখানে জিন এবং ইনসানের সন্তানেরা এই দুইটার ভিতরে তো বিচার হবে কিয়ামতের দিন। আল্লাহ বলতেছেন সন্তানেরা মা বাবার বিরুদ্ধে বিচার দিবে, বিচার দিবে তারা যে তারা আমাদেরকে আদল্লা না, তারাই আমাদেরকে ভ্রষ্ট করছে। তাই তো শিক্ষকের কথা বলা হয় নাই। খাওয়াইতেছেন আপনি, পড়াইতেছেন আপনি, সকল মঙ্গল আল্লাহ কামনা করতেছেন আপনি, চুরি ডাকাতি করিও ডাকাতি করিও জমি জমা তাদেরকে দিয়ে যেতেছেন। এত বড় দায়িত্ব নিলেন নিজের জীবনকে জাহান্নামের ইন্ধন বানাইয়া, কিন্তু এই সন্তান আপনার কত শুনবে না, কত হয়। এই জন্যে সন্তান যদি আপনার আঙ্গুলের ইশারায় না চলে, আমাদের দিন এরা বলবে এরা মা বাবা আমাদেরকে ভ্রষ্ট বানিয়েছে। সুতরাং আজকে আমরাও চাচ্ছি আপনার বিষয়টা এরকম হোক, না জাআলহুমা না জাআলহুমা তাহতা আকদামিনা, তাদেরকে আমাদের পদতলে দেন, পায়ের নিচে দেন, আমরা তাদেরকে পদদলিত করে জাহান্নামে যাই। আর ইয়াকুনা মিনাল আসফালিন, তারাও যাতে নিকৃষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যায়, অর্থাৎ তারাও যাতে জাহান্নামী হয়ে যায়। তারাও আমাদেরকে জাহান্নামে পাঠাইয়া তারাও জান্নাতি হবে এইটা হতে পারে না, তারাও যাতে জাহান্নামী হয়ে যায়। আর এখানে একটু লাঞ্ছিত করে দিই, তাদের আমাদের পায়ের নিচে দিয়ে দেয়। তাহলে এটা কোরআনের আয়াত, আপনার শুনে যাওয়া যাবে না, আপনার স্ট্রং থাকতে হবে। মুয়াজ্জিনের আযানের সাথে সাথে সে কিভাবে আপনার ঘরে শুয়ে থাকে? এখানে কি শিক্ষক যাবে? শিক্ষক যাবে না। এখান দিয়ে আরেকটা আছে যে মাদ্রাসায় দিচ্ছেন, কি লাভটা হলো? দুনিয়া কি থাকতে পারবেন? সাততলা দিয়ে আটতলায় ঘুমাইতে চাইতেছেন, সম্ভব না, সম্ভব না। এই দুনিয়া আপনাদেরকে লাথি মেরে কবর দেশে ফাটাই দিবে। আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হলো ধোকার জায়গা। কত কত সবুজ দেখছেন, কতটা কিছু করবেন, নিঃশ্বাস শেষ, কারোর সাথে সম্পর্ক আর থাকবে না, শেষ। যেটুকু করে গেছেন ছেলে মেয়েদেরকে যা রাখিয়েছেন ভালো, এটাই থাকবে। এই জন্য রয়েছে কোরআনে, যদি মাদ্রাসায় পড়ান, আপনার মাদ্রাসায় শিক্ষিত হন, তাহলে রাসূল বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি নাস, মানুষের মধ্যে কিছু লোক আছে যারা আল্লাহর পরিবার। কি ইলামান ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবায়ে কেরামগণ থেকে বলা হলো, হে আল্লাহ রাসূল, তারা কারা বলে দেন যাতে আমরাও এই রাসূলের আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। তখন তিনি বললেন, ক্বালা আহলুল কুরআনে আহলুল্লাহ, আহলুল আহলুল্লাহ, কোরআনের পরিবারে আল্লাহর পরিবার। যারা কোরআন শিখে, কোরআন পড়ে, কোরআন দিয়ে জীবন গড়ে, তারাই আল্লাহর পরিবার। এই জন্য মাদ্রাসা পাঠাইছেন, আপনাদের উপর আল্লাহর সাকিনা নাযিল হয়েছে, এই জন্য মাদ্রাসা দিয়েছেন।